আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদের ছুটি তো মানুষের অনেকেই হইলো, ঠিক আছে, কিন্তু আমরা ঈদের ছুটি আর কাটাইতে পারলাম না, কারণ ঘরের মাঝেই, ঠিক আছে। ঈদের দিন থেকে যে বৃষ্টি স্টার্টিং হয়েছে আজকে পর্যন্ত আছে। আজকে যাই হোক আমরা তিন ভাই বার হয়েছিলাম বাইরে যাওয়ার জন্য, একটু ঘোরাফেরা করবো, কিন্তু রাস্তার মাঝে প্রচুর পরিমাণ বৃষ্টি। বৃষ্টি তো কোনো সমস্যা নাই, কিন্তু বৃষ্টির সাথে সাথে বজ্রপাত, এই কারণে আর বাইরে বার হইতে পারলাম না। এখন বর্তমান আছি আপনার খোরহতিপার রিসোর্টের মাঝে। দেখেন ভাই কিছু বলো।
সালাম আলাইকুম। আমরা ঘুরতে বেরিয়েছিলাম, তাই বৃষ্টির জন্য এখন রিসোর্টে আটকা পড়ে আছি। তাই এখন দেখি বৃষ্টি থামলে আমরা হয়তো সামনে আগাবো, ঘুরতে যাব।
হয়তো সামনে আগাবো, আর এই ভাই তো দেখেন বৃষ্টির ঠেলায় তার জ্বর এসে গেছে একদম, ঠিক আছে, চেহারাও একবারে অটো হয়ে গেছে, এমন পরিমাণ জ্বর আইছে যা বলার বাহিরে, ঠিক আছে। দেখতেই থাকুন, পাশে থাকুন। ওকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। যদি বৃষ্টি থামে হয়তো বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে।